দর্শক দেখতে পারছেন, এই হলো ঐতিহাসিক স্থান, যে স্থানে দীর্ঘ সতেরো বছর পরে জননেতা তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। এই প্রত্যাবর্তন দিবসটি, দিনটি ঐতিহাসিক করে রাখার জন্য এখানে লক্ষ লক্ষ লোক উপস্থিত হয়ে গেছেন। যেদিকে তাকাই সেদিকে অলি গলি যা আছে সবই কিন্তু লক্ষ লক্ষ মানুষে উপস্থিত হয়ে গেছেন। এই হলো মেইন স্টেজ, যেখানে দাঁড়িয়ে গণতন্ত্রের রাজপুত্র যেখানে দাঁড়িয়ে ভাষণ দিবেন জাতির উদ্দেশ্যে, সেই স্থানটি কিন্তু আমরা এসে পৌঁছে গেছি। এই স্টেজে লক্ষ লক্ষ লোক আশেপাশে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। ও, আমি তিনশো ফুট আইছি, যে তারেক রহমান ভাষণ দেবে স্টেজে আইছি, তো পরে কথা কম। এই এই হলো স্টেজ, যেই স্টেজে এই যে যে বাংলাদেশের গণতন্ত্রের রাজপুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান
তারেক রহমান বীরের বেশে
যে বাংলাদেশে আসে জাতির উদ্দেশ্যে এই প্রত্যাবর্তন লক্ষ লক্ষ জনতার মাঝে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, সেই স্টেজটি এই স্টেজ, এই স্টেজে দেখতেছেন আপনারা। এই যে সব প্রস্তুতি কিন্তু প্রায় সম্পূর্ণ, সব প্রস্তুতি সম্পূর্ণ স্টেজ। এখানে কিন্তু তারেক রহমান ভাষণ দিবেন জাতির উদ্দেশ্যে। এখানে যদি দেখা যায় যে এখানে লোকে লোকারণ্য, আসলে এখানে এইরকম একটি পরিস্থিতি যে এখানে এখানে এমন একটা পরিস্থিতি যে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই স্টেজের সামনে লক্ষ লক্ষ মানুষ কিন্তু একত্রিত হয়েছে। দেখতেছেন দর্শক, দেখতেছেন আপনারা এই স্টেজ, যে স্টেজটি ইতিহাস হয়ে থাকবে যুগে যুগে। এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন দিনে যেখানে ইতিহাস হয়ে থাকবে আর লক্ষ লক্ষ লোক যেখান থেকে ভাষণ, জাতির উদ্দেশ্যে ভাষণটি দেখবেন, সেই স্থানটিতে আমরা আছি আজকে। ও আর কিছুক্ষণ পরই আগামীকালও কিন্তু এখানে নিরাপত্তা থাকবে, নিরাপত্তা বেষ্টনীতে আছে, এখানে হাজার হাজার নিরাপত্তা বেষ্টনী থাকবে।
এখানে লোকে লোকারণ্য, সারা বাংলাদেশ থেকে এখানে লোক আসতেছে।
মিডিয়ার সাথে যুবদল মহানগর দল আছে নাকি? একটু সামনে, স্টেজ থেকে একটু সামনে, স্টেজ থেকে একটু সামনে। হ্যালো,
এখানে প্রত্যেকটা রোড, অলি গলি সবখানে কিন্তু মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ মানুষ। আজকে দুই তিন দিন পর্যন্ত এবং আজকে তেইশ তারিখ, আগামীকাল চব্বিশ তারিখ, আগামী পরশু দিন যে তারেক রহমান এই বাংলাদেশের বাংলাদেশের গণতন্ত্রের রাজপুত্র, তিনি এই যে প্রত্যাবর্তন দিবস, ঐতিহাসিক প্রত্যাবর্তন দিবসটি বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে, সেটাই কিন্তু আপনারা দেখছেন। প্রস্তুতি যেদিকে দিকে তাকাই লোকে লোকারণ্য। অলরেডি ঢাকা বিভিন্ন অঞ্চল থেকে ঢাকায় লক্ষ লক্ষ লোক চলে আসছেন, আরো লক্ষ লক্ষ লোক আসতেছেন।
গাজীপুর, গাজীপুর। হ্যাঁ, পারেন এই সাইডে।
বিভিন্ন নেতারা সারা বাংলাদেশ থেকে নেতারা কিন্তু আরেকজন নেতা চলে আসলেন। ঢুকলেন। যত দূরে হাঁটতেছি যাচ্ছি তত দূরই মনে হচ্ছে। দর্শক, আমাদের সাথেই থাকুন।